একদম সুস্থ সবল গরু, তরতাজা গরু, মেম্বারের কালামানিক। আর এটার নাম বলে কালামানিক। ভাই, আপনার এই কালামানিকের দাম কত? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদকে কেন্দ্র করে আমরা গরুর ভিডিও দিয়ে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আছি কুমিল্লা দাউদকান্দি থানার ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের হাঁসেরখোলা 3 নম্বর ওয়ার্ডে। আমরা আজকে আছি মেম্বারের বাড়িতে। জনাব আমির হোসেন মেম্বারের একটি ছোট্ট ফার্ম আছে, একটি ভালো মানের একটি গরু আছে যার নাম দিয়েছেন তিনি কালামানিক। তো আজকে আমরা জানতে চাইবো এই কালামানিকের দাম কত, তিনি এই কালামানিককে কি কি খাওয়াচ্ছেন। আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ভালো।
আপনার এই গরুর নাম শুনেছি আমরা কালামানিক।
হ্যাঁ।
তো এই কালামানিক আপনি কি কি খাওয়াচ্ছেন এবং এই কালামানিকের দাম কত? এই কালামানিক আপনি এদিকে যাও। হ্যাঁ, আসতেছে, আসতেছে।
হ্যাঁ।
আপনার এই কালামানিকের দাম কত এবং এই কালামানিককে কি কি খাওয়াচ্ছেন, মানে যদি বিস্তারিত একটু বলতেন।
আমি এই কালামানিকটা শুধু ভুসি আর খ্যার, আর কোনো জিনিস খাওয়াইছি না, শুধু আমার ন্যাচারাল খাবার, হ্যাঁ, যদি পাক পবিত্র খানা।
মানে ন্যাচারাল খাবার দিচ্ছেন? তো আপনি কি এটা কুরবানিতে বিক্রি করার জন্য চাচ্ছেন?
হ্যাঁ, কুরবানিতে ছেড়ে দেবো এটারে। এটা 3 বছর ধরে পালতাছি, এই কিস্তে কুরবানিতে এটারে ছেড়ে দেবো।
আচ্ছা, আচ্ছা।
এটা তো আর রাখা সম্ভব না। হ্যাঁ।
আপনার এই কালামানিককে শুধু কি খড়, ভুসি আর এই কাঁচা ঘাস টাস এগুলোই দিচ্ছেন না?
এডি, এডি।
তার মানে ন্যাচারাল খাবার দিচ্ছেন?
ন্যাচারাল খাবার দিচ্ছি।
দর্শক, আমাদের এই কালামানিককে সবসময় তিনি খুব আদরের সাথে, যত্নের সাথে ন্যাচারাল খাবার দিয়ে লালন পালন করছেন। আমরা জানতে চাইবো এটার দাম কত ভাই?
এটা ভাই যে নেয় চাইয়া নিব, হ্যাঁ, 2,60,000 টাকা।
2,60,000।
60,000 টাকা। আর যদি হেমনে কেজি হিসাবে যদি নেয়, স্কেলে মাপ নেয়, হ্যাঁ, 560 টাকা কেজি।
560 টাকা কেজি। আচ্ছা, এটার আনুমানিক ওজন কত হতে পারে যদি একটু বলতেন?
এটা ওজন আনুমানিক 7 হইতে 8 মণ।
আনুমানিক? 7 হইতে 8 মণ। আচ্ছা, আচ্ছা। দর্শক, এই কালামানিকের ওজন 7 থেকে 8 মণ হবে। আপনারা যদি এই কালামানিক আপনারা কিনতে চান, তাহলে আপনারা যোগাযোগ করে অবশ্যই আসবেন। আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে? যদি আপনার অ্যাড্রেসটা এবং নাম্বারটা একটু বলতেন।
01817679898। আবার বলছি নাম্বারটা, 01817679898।
দর্শক, যোগাযোগের ঠিকানা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি থানা, হাঁসেরখোলা গ্রাম, 3 নম্বর ওয়ার্ড। তিনি হচ্ছেন বর্তমান রানিং মেম্বার জনাব আমির হোসেন মেম্বার। দর্শক, আপনারা দেখছেন কালামানিক কিভাবে দৌড়াচ্ছে, খুবই সতেজ, হ্যাঁ, একদম মানে ফ্রেশ গরু। যেই গরু নাচানাচি করে, আসলে এই গরুই হচ্ছে ন্যাচারাল খাবারে বড় হওয়া গরু। তো আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, যদি এই কালামানিককে কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ঠিকানা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি থানা, ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের হাঁসেরখোলা গ্রাম। আপনারা মুরাদনগর রোড হয়ে হাঁসেরখোলা আসতে পারবেন চৌদি থেকে। আর যদি আপনারা চারিপাড়া হয়ে আসেন, ইলিয়টগঞ্জ পেট্রোল পাম্প থেকে চারিপাড়া বাজার হয়ে হাঁসেরখোলা চলে আসতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, দেখা হবে এরকম অন্য কোনো ফার্মে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।